মাসে দেড় হাজার টাকা ভাড়া জোগাড় করবার জন্য তুমি মিকি মাউস ডোনাল্ডাকে ডাবিং করে বিভিন্ন পশুর গলা করতে, আট ঘন্টা কাজ করে দেড়শো টাকা পেতে, তুমি আজকে এই বাড়িটায় থাকো, তুমি কি পাল্টে গেছো? না, অ্যাকচুয়ালি আমি পাল্টাইনি। আমি সেটা পাইনি যেখানে হচ্ছে আমার একদম অভাবের সময়ের বেশ কিছু বন্ধু ছিল যাদের সঙ্গে আমি আর কথা বলতে পারি না, মানে স্বীকার করতে পারি না, অনেক কিছু স্বীকার করার থাকে। তারা সোচ্চারে আমাকে মানে গালে এক চড় মারতে পারে, আমার খারাপ লাগবে না, আমার মনে হবে definitely yes I am wrong. মানুষগুলো কমে গেছে, বড় কমে গেছে। So I really miss them. যারা আমার
তর্কে বিতর্কে আলোচনায় সমালোচনায় প্রেমে অপ্রেমে পঞ্চাশটা বসন্ত কাটিয়ে ফেললেন Rudranil Ghosh. এবং আজ জন্মদিনে রঙিন মানুষ এমনিতেই আরো একটু রঙিন হয়ে বসে আছেন তিনি। সকাল থেকে প্রচুর আমরা এসেই দেখলাম যে গুছিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আম, রুদ্রদা, আমি যেটা বলছিলাম যে পঞ্চাশটা বসন্ত, অনেকগুলো বছর, তাতে অনেক পাওয়া না পাওয়া, হারানো, কাছে আসা মানুষের, কিন্তু সেই যে মেসবাড়ি যেখান থেকে জার্নিটা শুরু হয় এবং নিজের এরকম জাঁকজমক পূর্ণ বাড়ি, সেখানে কোন রুদ্রনীলকে মিস করে আজ Rudranil Ghosh, মানে বা কোন জায়গাটা মিস করে, মানে এতটা চেঞ্জ তার জীবনে তবুও?
হ্যাঁ যে কোনো মানুষই, তিনি শ্রমিক হোক, কৃষক হোক, বা স্ট্রাগল করা মানুষ হন, স্ট্রাগল সবারই চলে,
হুম হুম
আমারও চলছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু বেসিকটা এক রাখা খুব দরকার। আমার বেসিক কোনো কিছু পাল্টায়নি। আমার বন্ধু বান্ধব এখনও চায়ের দোকানদার, আমার বন্ধু বান্ধব এখনও ট্যাক্সি চালায়, তার সঙ্গে সঙ্গে আবার নতুন বন্ধুরা যোগ হয়েছে আমার প্রফেশনে, অন্যান্য জীবিকার প্রচুর মানুষ যোগ হয়েছেন, গুণী মানুষ, নাম করা খুব, আবার একদম বেনামি সাধারণ মানুষ। কারণ নাম করা বা বিখ্যাত হওয়াটা, এটার সঙ্গে না অনেক সময় যোগ্যতার সম্পর্ক আছে, আবার কিছু কিছু সময় যোগ্যতার একদম সম্পর্ক হয় না।
হুম
তো যাই হোক, বেসিক জায়গাটা হচ্ছে যে সবার সঙ্গে মেলামেশা করার ক্ষমতা, সবার সঙ্গে উন্মুক্তভাবে ঝগড়া করার ক্ষমতা। কারণ আমরা না অনেকেই ঝগড়াটা পিছন দিকে করি।
সেই
আমারও খুনসুটি করতে খুব ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে হচ্ছে তাকে সামনে রেখে শয়তানিটা করতে। তো আমার নিজে যেটা মনে হয় যে পাল্টায়নি কোনো কিছু, ইচ অ্যান্ড এভরিবডি, তার সঙ্গে আমার মতে মিল হতে পারে বা না পারে, আমি তার সঙ্গে ঝগড়া করি বা আড্ডা মারি, তার সঙ্গে আমার সম্মানের জায়গাটা এক থাকে। ওটা ছোটবেলাতেও ছিল, আজও আছে। আর যে কোনো ধরনেরই মানুষ, যে কোনো অর্থনৈতিক বৃত্তেরই মানুষ, তিনি মানুষ, সব ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করার আমার ওই স্বভাবটা পাল্টায়নি। আমার ওটাকে দেখেই মাঝে মাঝে মনে হয় যে আমি পাল্টাইনি। আর অনেক
কিন্তু অনেকের কথায় Rudranil Ghosh বদলে গেছে, তুমি কি বলছো বদলায়নি পঞ্চাশ বছরে? মানে সেটা তোমার কাজের দিক থেকে হোক, বিভিন্ন সিদ্ধান্তের দিক থেকে হোক, সবাই বলেন।
প্রত্যেকটা মানুষই পাল্টাচ্ছেন, কেউ তো ছোটবেলার মতো থাকে না, পাল্টাই আমরা সবাই, কিন্তু বেসিকটা কি এক আছে?
সেই সেই
বেসিকটার মধ্যে নিজের একটা মানসিক ইচ্ছা, আমি ভালো থাকবো না এটা বলে তো কেউ ঘুম থেকে ওঠে না। আর ভালো থাকাটা অপরাধের নয়, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সেই চেষ্টা সবাই করে যাচ্ছে, আমিও করে যাচ্ছি। আমার কোনো বন্ধুই পাল্টায়নি। কেউ হয়তো পঁয়ত্রিশ তলায় থাকে, কেউ চল্লিশ তলায় থাকে, কিন্তু একটা সময় তারা হয়তো এত স্ট্রাগল করতো, খেতেই পেত না আমার মতো, অনেকের মতোই। তো যদি কেউ দেখে বলেন যে তোমার ওই বন্ধু এখন ওপরে থাকে, তুমি ওই মাসে দেড় হাজার টাকা ভাড়া জোগাড় করবার জন্য তুমি মিকি মাউস ডোনাল্ডাকে ডাবিং করে বিভিন্ন পশুর গলা করতে, আট ঘন্টা কাজ করে দেড়শো টাকা পেতে, তুমি আজকে এই বাড়িটায় থাকো, তুমি কি পাল্টে গেছো? না, অ্যাকচুয়ালি আমি পাল্টাইনি, একদমই পাল্টাইনি।
সেই
মানে ধরো তোমার চোখে চশমার ফ্রেমটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তুমি কি পাল্টেছো? সে তো পাল্টেনি, চুলে হাইলাইট হয়েছে, একই মানুষটা তো একই আছে। তো এটা না দেখার উপরে ডিপেন্ড করে। আর আমাদের ভালো লাগা আর খারাপ লাগাগুলো কিন্তু কিন্তু একটু একটু পাল্টায় অনেক সময়, সেটা সমস্যার কেন্দ্রিকতায় বা নিজে একটু ভালো থাকতে চাইলাম, কেউ যদি বাধা দেয়। বেসিক একই আছে, আমি পাল্টাইনি। ইভেন যদি আমাকে কেউ দেখেন যে আমি পাল্টে গেছি, আমি একদমই বলবো না সে পাল্টে গেছে, আমি ম্যাক্সিমাম বলবো যে হ্যাঁ, বয়স এলে চল্লিশ পেরোলে চালসে হয়, আর আমি এখন হাফ সেঞ্চুরিতে রয়েছি, ঠিক আছে। এটা কেউ তো কেউ বলতে পারে বয়সের দিক থেকে কি বিরাট পাল্টে গেছে, এটা তো বলতেই পারে। তবে I am very happy, আমার বয়স আর বুম্বাদার বয়স এক হয়ে গেল।
হুম
নাও আমি আর বুম্বাদা এখন সমকক্ষ ভাববো আজকে থেকে, কারণ বুম্বাদার পঞ্চাশের পর বয়স বাড়েনি,
হুম তোমার কমবে
আমি পঞ্চাশে চলে এসেছি। আমি চাই যে যাতে আমার না বাড়ে, আমি পারবো না বুম্বাদার মতো, হয়তো বুম্বাদাকে আমি ছাপিয়ে চলে যাব, বুম্বাদা আমার জুনিয়র হয়ে যাবে, কিন্তু বুম্বাদা এভারগ্রিন, সেই যে পঞ্চাশে ব্যাটটা ধরে দাঁড়িয়ে রয়েছে, তারপর থেকে কেউ আউটও করতে পারছে না, বিভিন্ন বল দিয়েছে। তো তো যাই হোক, মানে
সত্যি। তুমিও কম যাচ্ছ না কিন্তু দাদা, পঞ্চাশটাকে বিশ্বাস করে না।
না না অনেকেই অনেকেই করে না। এবার জানি না, আমি আমার বন্ধু বান্ধবের মজা করে বলি যে আসলে আমি বাড়ি ফিরি, ফিরে আর কি আমায় বকুনি শুনতে হয় না। স্ত্রীর বকুনিটার মধ্যে কোনো লজ্জা নেই, স্ত্রী যদি দুঘা দিয়েও দেয় তার মধ্যে পরিষ্কার কোনো রকম মুখ ঢাকবার কিচ্ছুই নেই।
হুম তুমি এত অভিজ্ঞতা কি করে রুদ্রদা?
কিন্তু আমার বাকি বন্ধুরা বিয়ে করেছে, হ্যাঁ, কেউ কেউ একবার দুবার তিনবারও করে ফেলেছে, ঠিক আছে, যে যেমন ভাবে ভালো থাকতে চায়।
ও
কারুর পাকা ধানে মই দিয়ে বিয়ে করেনি, কারুর মা বা বউকে নিয়ে পালিয়ে আসেনি কেউ। আমার দেশের আইন মেনেই করেছে, তো তারা বেশ করেছে যদি কাউকে পাকা ধানে ছাই না দেয়। আবার কেউ হয়তো একটা বিয়ে করেছে কিন্তু অনেকের পাকা ধানে ছাই দিয়েছে, সেটা খুব খারাপ।
তুমি কি এর জন্য মানে এত বন্ধুর অভিজ্ঞতা দেখেই ঠিক করেছো যে না আমি পঞ্চাশ সিঙ্গেল, যাই না সিঙ্গেল কিনা, মানে বিবাহিত নয়, কিন্তু বাকি পঞ্চাশও আমি সিঙ্গেল জীবনযাপন করবো এইভাবে?
তো দেখো, ক্রিজে পঞ্চাশ রানের পর ব্যাট তুলেছি, এরকম করে দেখাচ্ছি গ্যালারি থেকে, বিরাট হাততালি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হাততালি দিতে দিতেই কিছু লোক পরিষ্কার বলছে আর কি, পরের বলেই আউট হবি। বিয়েটা করা আমার মনে হয় গুরুত্বপূর্ণ, কিন্তু আমি আমার একটাই কথা মনে হয় যে বিয়ে করাটা বিয়ের দু তিন বছর পর থেকে চাকরি যেন না মনে হয়, অন্তত সেই মানসিকতাটুকু যদি আসে বা থাকে, আমার সেটাকে খুব ভালো লাগে।
হুম তবে
মানে আমার নিজের একটা প্রিপারেশন লাগে। এই প্রিপারেশনটা না কারুর আঠেরো বছর বয়সে চলে আসে, আবার কারুর একাশিতেও আসে না।
আচ্ছা, না একটা কথা বলো, এই যে শুভেচ্ছা বার্তা সকাল থেকে আসছে তুমিও বললে, কিন্তু এই সময় দাঁড়িয়ে কোন শুভেচ্ছা বার্তাটা মিস করো? কার আছেন মানে যা নেই এরকম শুভেচ্ছা বার্তা আছেন থেকেও তারা উইশ করেন না এরকম?
না, প্রচুর আমার সঙ্গে খুব একটা দীর্ঘকালীন ঝগড়া কেউ করেন না, ঠিক আছে।
হুম
আর আর আমি নিজে ঝগড়া করে তার পরের দিনই ভুলে যাই। তবে হ্যাঁ, একদম ঝগড়া না করে যদি কোনো মানুষকে দেখি সে শুধুমাত্র আর কি নিজের টুকু নিয়েই ভাবছে এবং নিজের টুকু নিয়ে ভাবতে গিয়ে অন্যের সমস্যা হয়ে যাক তাতেও তার কিছু যায় আসছে না, আমি এই ধরনের মানুষকে অ্যাভয়েড করি।
অ্যাভয়েড করো।
এবং তাদের দিক থেকে যদি নিয়ম রক্ষা করবার জন্য কোথাও কোনো উইশ আসে, আমি সেটাকে অসম্মান করছি না, কিন্তু আমি বাকি যে সাধারণ মানুষ যখন আমাকে কোনো ভালোবাসেন বা কোনো কথা বলেন, আমার তারটা অনেক বেশি ভালো লাগে, অনেক জেনুইন মনে হয়। তো কাদের এলে বললাম যে খারাপ লাগে। আর মিস করি হচ্ছে এখনো স্কুলের বন্ধুদের।
কাদের মিস করো? কাদের উইশ?
আমাদের একটা গ্রুপ আছে ব্যাক টু স্কুল বলে, তাদের মধ্যে অধিকাংশই ডাক্তার, ইঞ্জিনিয়ার, কর্পোরেটে রয়েছে। তারা যখন মেসেজ করে আমার সব থেকে বেশি ভালো লাগে। তার কারণ তারা একরকম হয়েছে, আমি সম্পূর্ণরূপে একটা অন্যরকম হয়ে গেছি, সেটাতে আমার হাত নেই।
অন্য জগতে সেই।
সেখানে আমাদের কথা যারা শুনছেন আর ওপরওয়ালা, এই দুটো মানুষ মিলে বানিয়েছেন যে যেদিনই যখনই কাজে ফাঁকি দেবো, কতগুলো কাজ করলাম, কতগুলো সিনেমা করলাম, আমার কাছে এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে যে যদি আমি দুটো কাজ করি তার মধ্যে একটা ভালো কাজ করলাম, তো যেটাকে দেখে দর্শকের মনে ভালো লাগা থাকবে।
মানে ব্লকবাস্টার হওয়ার থেকে বেশি করে, মানে দারুণ খাবার, এটার থেকে বেশি করে দেখা উচিত যে কোনটায় অম্বল হয় না। অনেক রকম জিনিস খাই, তো বেশ মানে ভালোই চলে যাচ্ছে আর কি।
একদম
আমার ওই বললাম যে ঝগড়ার দিকে খুব একটা বেশি নেই, মনোমালিন্য তো মনোমালিন্য হবেই, মনোমালিন্য হবেই, নাহলে সব মানুষ আমরা একই রকম হয়ে যাবো।
ভালোবাসাতে আছে, সেটা তো হবে এক। না না, সেই এক লাইনে উত্তর দিতে হবে, পঞ্চাশ বছরে জীবনে পাওয়া আর না পাওয়া, এক লাইনে।
Arpita,
পাওয়াটা কি?
পঞ্চাশ বছরের জীবনে পাওয়া হচ্ছে যে বিভিন্ন অচেনা মানুষের থেকে আহ শুভেচ্ছা এবং ভালোবাসা পাওয়া, এটা বিরাট পাওয়া।
হুম, সত্যি।
যাদের সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগ নেই, যারা মানে আমার সঙ্গে রেগুলার দেখা করেন না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তারা আমাদের অনেকের ওপরই না তারা ফলো রাখেন। অনেক সময় বুঝতে পারেন না, দুঃখ পান, আনন্দ পান, রেগে যান। যেমন অনেকে বলেন যে আপনার অভিনয় তো আমাদের এত আকর্ষণ করত, আবার আপনি রাজনীতিতে গেলেন কেন? তারা আমার অতীতটা জানেন না যে আমি ছাত্র আন্দোলন করতে করতেই বড় হয়েছি। আর সব থেকে বড় কথা, চাইছি একটা সিস্টেম চেঞ্জ হোক, যে সিস্টেমে অন্তত রোজ সকালবেলা থেকে উঠে আমাদের খবরের কাগজে চুরি চুরি আর খুনটা অন্তত কম পড়তে হয়। পুরোটা তো বন্ধ হয় না, ভালো মানুষের মতো করে খারাপ মানুষ থাকে, তার জন্য একটা চেষ্টা করছি। তাই সেটা কারুর ভালো লাগে, কারুর খারাপ লাগে, কিন্তু আমার কেউ কোনো তির্যক মন্তব্য করলে আমার তাকে খারাপ লাগে না। আমার মনে হয় যে তিনি তার অবস্থান থেকে বলছেন।
তার দিকটা থেকে।
হ্যাঁ, আমি উত্তর দিই সোশ্যাল মিডিয়াতে হোক বা দেখা হলেও যখন কেউ কথা বলে, কথা বলি, আমাকে নিয়ে যখন ধরে নাও কেউ সমালোচনা করে, আমি সেটা খুব মন দিয়ে শুনি।
সেই। হুম
শোনবার সময় এমন এমন কিছু বেশি বেরিয়ে আসে যে সত্যি তো এটা তো সে ঠিক বললো।
হুম,
আমার মনে হয় যে একটু ভালোবাসাটাকে না ব্যক্তিগত বন্ধু আর আত্মীয় স্বজনের বাইরে যদি একটু দেখতে পাওয়া যায়, তো তাহলে আমরা সবাই মিলে একটা ভালো পৃথিবীকে দেখতে পাবো।
তাহলে একদম ঠিক ঠিক। পাওয়া গেল না পাওয়া।
না পাওয়াটা, যেমন আজকে আমার জন্মদিন, বহুদিন পরে আমার ফিল্ম ইন্ডাস্ট্রির প্রচুর বন্ধুদের সঙ্গে জন্মদিনের সন্ধ্যেটা কাটাবো।
হুম হুম
অন্যান্য জন্মদিনে কখনো অনাথ আশ্রমে করেছি, কখনো বৃদ্ধাশ্রমে করেছি। আমার মনে হয় যে আমি জন্মদিনে নতুন জামা কাপড় পরবো, একটু খাবার খাবো, মা বাবা বেঁচে নেই, আর কেউ প্রদীপ জ্বালিয়ে অনেকগুলো থালা দিয়ে বসে থাকবে না শাড়ি পরে আমার মায়ের মতো।
হুম।
তো এখন সেটা পাল্টে গেছে। আমার বাড়িতে তিন চারটে ছেলে আছে যারা আমার চারদিক দেখাশোনা করে, কাজ করে, তারাই তাদের বউ বাচ্চা নিয়ে এসে আর কি আমার জন্মদিন ঘরোয়াভাবে সেলিব্রেট করে। আর বন্ধুদের জন্য এবার ঠিক হয়েছে যে এই বাকি তো হলো, যেমন এই শীত পড়লে আমি কিছু বস্তির বাচ্চা যারা রয়েছে, আমি ওদের সঙ্গে তো কাজ করতামও, এখন করি অন্যরকম ভাবে। আমার এই গাড়িটা, আমার ওই এসিটা, আমার এই বাড়িটা আমি আমায় দিইনি। অনেকেই বলেন আমার আন করা, আমার আন করা নয়। ওই ওই যে মানুষগুলো যারা সাধারণ বলে পরিচিত থাকেন সারা জীবনে, অথচ গুরুত্বপূর্ণ কাজ করেন নিজের সোসাইটির জন্য, সংসারের জন্য, তাদের ভালো লাগাতেই এগুলো আমাকে উপহার দেওয়া। So I should respect them. হতে পারে কারুর সঙ্গে মতের আমার অমিল, মিল, it doesn't matter. তো আমি সেটা পাইনি যেখানে হচ্ছে আমার একদম অভাবের সময়ের বেশ কিছু বন্ধু ছিল যাদের সঙ্গে আমি আর কথা বলতে পারি না, মানে স্বীকার করতে পারি না। অনেক কিছু স্বীকার করার থাকে যেটা হলো না, এটা যদি এইভাবে করতাম এটা আরো ভালো হতো। তো সেই স্বীকারের মানুষটা, মানুষগুলো কমে গেছে, বড় কমে গেছে। So I really miss them, যারা আমাকে অন্তর থেকে চেনে। হয় না, কিছু করার নেই, ধরো তুমি যখনই একটা অফিসে যাচ্ছ তোমার একটা টাই আর স্যুট পরে যেতে হচ্ছে, তাই তো?
সেই
তো তার ভেতরের যে চেহারাটা, তার ভেতরের যে মানুষটা, ইয়েস স্যার গুড মর্নিং বলে যে কথা বলছে, সে ওইভাবে আসলে কথা বলে না, ওটা ওইখানের জন্য নিয়মটা সে পালন করছে, কি করবে?
সেটা
তো আমি ওই বন্ধুগুলোকে মিস করি যারা সোচ্চারে আমাকে মানে গালে এক চড় মারতে পারে, আমার খারাপ লাগবে না, আমার মনে হবে definitely yes I am wrong, বা ফর the timing আমি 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 সেই লোকগুলোকে মিস করি, সেই বন্ধুদের মিস করি।
Thank you so much. আমরা বোধহয় সকলেই কম বেশি এই মানুষগুলোকেই মিস করি, কারণ এই মানুষগুলোর সংখ্যা সত্যি কমে যাচ্ছে। শেষ করব, শেষে শুভ জন্মদিন রুদ্রদা, পঞ্চাশ আরো পঞ্চাশ আরো হোক, অনেক অনেক ভালো থাকো, আরো রঙিন হও তুমি, বয়স কমো। কিন্তু শেষে একটাই প্রশ্ন যে পঁচিশে Rudranil Ghosh এবং পঞ্চাশে Rudranil Ghosh মুখোমুখি, কি বলবে? পঁচিশে Rudranil Ghosh, পঞ্চাশে Rudranil Ghosh,
মধ্যখানে একটাই তফাৎ, সেটা হচ্ছে যে হেয়ার কালার, এর বাইরে কিচ্ছু নেই, জাস্ট একটা হেয়ার কালারের তফাৎ, আর বাইরে কিচ্ছু হয় না।
শুধু বাহ
অ্যান্ড ফিট থাকাটা দরকারি, আর ওই একটা জিনিসকে এক রেখে দেওয়া দরকারি। আমি আমার মুখোমুখি দাঁড়ালেও আমি দেখতে পাই আমি এখনো একই আছি, এটা আমার নিজের ভালো লাগা।
বাহ,
হ্যাঁ, আমাদের কিছু কোর বন্ধু হয়ে যায়, আমাদের মোবাইলটা হারিয়ে গেলেই মনে হয় যে সর্বনাশ হয়ে গেল, আসলে কিচ্ছু হয়নি। আমার দুদিন মোবাইল খারাপ হয়ে গিয়ে আমি বুঝতে পেরেছি, তখন মনে হচ্ছিল যে সব শেষ হয়ে গেল বোধহয়, কিন্তু না, অ্যাকচুয়ালি আমাদের মোবাইলে প্রায় পাঁচশো থেকে হাজার নাম্বার থাকে, কিন্তু বিশ্বাস করো অর্পিতা, আমরা ব্যবহার করি মাত্র কুড়ি থেকে বাইশটা নাম্বার, তার বাইরে নয়। আর ওই কুড়ি বাইশ জন আমাকে দরকার হলে বাড়ি থেকে খুঁজে নেবে, এইটা দরকার পড়বে না, কারণ এটা ছিল না, এটা আমার আজকে হ্যাবিট হয়েছে জাস্ট।
ঠিক, একদম। Thank you. অন্য রুদ্রদার সঙ্গে আছে একটু অন্যরকম আড্ডা হলো। ভালো থাকো রুদ্রদা, thank you so much.
নমস্কার, ভালো থাকবেন।